দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের দ্রুততার সঙ্গে নিয়োগের দাবিতে শিউড়িতে বিক্ষোভ মিছিল বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদে তারা ডেপুটেশন দেন দীর্ঘদিন নিয়োগ হচ্ছে না মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এমনই অভিযোগ করেছেন চাকরি প্রার্থীরা এদিন বঞ্চনার কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন চাকরি প্রার্থীরা পাশাপাশি তারা স্মারক লিপিও দেন বাইট শিল্পী দত্ত টেট উত্তীর্ণ দু মাধব ঘোষ টেট উত্তীর্ণ দু

হ্যাঁ আমরা বাইশ সালে যে পশ্চিমবঙ্গ সরকার যে টেট পরীক্ষা নেয় সেই টেট পরীক্ষা উত্তীর্ণ আমরা প্রাথমিক টেট তারপর থেকে সরকারের দাবি ছিল বা পৌষ সভাপতি বছরে দুবার করে দেবেন কিন্তু বাইশ সালের পর থেকে আজকে পঁচিশ সাল হয়ে গেল এখন আমরা ইন্টারভিউয়ের যে নোটিশ সেটা পেলাম না তাই আমাদের দাবি এইটাই যে আমাদের ইন্টারভিউ দেওয়ার নোটিশ দ্রুত প্রকাশ করতে হবে এবং যে পর্যাপ্ত ভ্যাকেন্সি মানে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ আমাদের ইন্টারভিউয়ের নোটিশ প্রকাশ করতে হবে এবং আমাদের যোগ্যতা প্রমাণের অধিকার আমাদেরকে দিতে হবে এবং আমাদের স্কুলে নিয়োগ করতে হবে না হলে আমরা বৃহত্তর আন্দোলন যাব আমরা তো রাজপথে আসি আমাদের আন্দোলনকে আরো সংঘবদ্ধ করব এবং আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাবো আমরা ডিপিএসি অভিযানে এসেছি আমাদের এখানে এখানে যে মাননীয় সভাপতি মশাই আছেন তাকে তিনাকে আমরা একটা ডেপুটেশন দেবো আমার নাম মাধব ঘোষ

ওরা নোটিস নেই কিছু নেই আমাদের সব জায়গা থেকে অঞ্জনা সব সময় তোমরা তো অপেক্ষা করো দুঃখ ধরো আজ বেশি মামলা আর এই মামলাcalo এই মামলা আমরা পাচ্ছি না আমাদের হয় বিদ্যুৎ দণ্ড দিন নালে আমাদের চাকরি দিন একটা কিছু করুন আর পাচ্ছি না কি নাম